পিছনে পড়ে থাকবো যে ভিউয়ার্স আছে, বোঝেন না এখনকার এই যুগের মেয়েরা কিরকম।
আয় হায়, তাই নাকি?
মেয়েরা শেষরা হয় না, সব মেয়েরা দেখে যার কাছে টাকা আছে তার পিছনে লাগা পড়ে।
হ্যাঁ।
এখন
তো এখানে এসে বালের বক বক করতেছিস বেয়াদব।
ওই টাকার জন্য যেরকম শেষরামো করে, এখন ভিউয়ার্স দেখছে আপনার
আমি কিন্তু গ্রুপ থেকে বাইর হয়ে যাবো।
হ্যালো।
হ্যাঁ বলো ফাতেমা।
আমার একটা ছোট ভাই আপনার গ্রুপে আসতে চাইছিল, নিয়ে আসবো?
হ্যাঁ নিয়ে আসো।
গ্রুপ তো ফুল, একটু স্লো হইতে বলেন একজন, আবার চলে যাবো ওই।
ওকে ওকে
ঠিক আছে, তুমি তাহলে কাস্টম খেলতে যাও সাদিয়া, তোমার সাথে রাতে খেলবো।
আচ্ছা।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই সবাই মনে করেন আপনার ফ্যান।
ভাই বিগ ফ্যান, ভাই
আমরা এক জায়গায় বসে আছি অনেকে।
সাকিব ভাই, আপনি টিকটক থেকে মানে ভিউয়ার্স পাবেন না এটা আপনার?
না, আমি টেলিগ্রাম থেকে ভিউয়ার্স পাইছি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই অনেক খুশি হলাম ভাই, আপনার গ্রুপে আসছি ভাই।
আমার একটা ডুও খুঁজে দাও তো, নতুন একটা ডুও করেছি, এটা কথা মতো শুনে না, সারাদিন অন্য গ্রুপে যা বসে থাকে।
ওরে আমি দেখি নাই
ভাই আপনার তো ডুও গ্রুপে বসে আছে,
অন্য পলাদের গ্রুপে রাত দিন 24 ঘন্টা বসে থাকে, আর দিলে নাই না। আমার একটা নতুন ডুও খুঁজে দাও তো।
আমি কোথা
মনে করেন আপনার ভি ব্যাচ আছে, আপনার তো ডুর অভাব হবে না ভাইয়া। ভি ব্যাচ থাকলে মনে করেন যে পিছনে পড়ে থাকবো যে ভি ব্যাচ আছে।
আয় হায়, তাই নাকি? 2.5 বছর ধরে ভি ব্যাচ পাইছি, তা তো কোনোদিন এরকম হয়নি।
2.5 বছর ধরে তা free Fire আসছে তো 2000 কত সালে আসছে?
कौन है ये लोग, कहाँ से आते हैं?
জানি না।
হ্যাঁ 2.5 বছর ধরেই তো ভি ব্যাচ আসছে, তুমি জানো না? আগে তো স্টিম ব্যাচ ছিল।
কিন্তু দেখলাম সেদিন।
তাই
ও গেম খেলে না, এর জন্য মনে হয় ডুও টুও হয় নাই, তাই তো? রেগুলার গেম খেললে হইতো।
না ভাই, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, ওগুলা তো হয়ে যায়।
ইমোতে হয়ে যায়।
अरे कहना क्या चाहते हो?
ভি ব্যাচ আছে আপনার, আপনার আর কি লাগে ভাই?
ভি ব্যাচ কি এত পাওয়ারফুল নাকি তাইলে?
এখনকার যুগে ভি ব্যাচটা অনেক পাওয়ারফুল মেয়েদের, কেন বোঝেন না এখনকার এই যুগের মেয়েরা কিরকম, ভি ব্যাচ আছে।
ও এই তাইলে যাও তুমি, আমার ডুয়োরে বলতেছে, তুমি যাও গা, ভি ব্যাচ আছে, ডুয়োর অভাব আছে নাকি, যাও। হুস হুস।
মজা পেলাম ভাই আপনার কথা শুনে মজা পেলাম ভাই।
আরে না, আমি এটা তাহলে কাইটা দিই, নতুন ডুয়ো তাইলে খুঁজি। এই যাও হুস হুস। তুমি কি লেফট নিবা নাকি কিক দিব?
ভাই মজা পাইছি ভাই।
ভি ব্যাচ আছে, ডুয়োর অভাব আছে নাকি? এই মেয়েটা বেশি অন্য ছেলেদের গ্রুপে থাকে, এরা আর ডুয়ো রাখবো না তো।
বলেন কি?
কাস্টম হয়ে যাক ভাই, আপনার আপনার do partner আর আমি আরেকজন।
আমার তো ডুয়ো পার্টনার না, এটা তো বাদ। চলো নতুন একটা ডুয়ো খুঁজি, ওরে ডুয়ো বানায় তারপরে কাস্টম খেলবো নি।
যাও যাও, আমি চলে যাইতাছি, খুঁজো যাও।
এখনো বলতেছে চলে যাইতেছে, তাড়াতাড়ি যাও।
আরে ভি ব্যাজ আছে, ডুয়ার অভাব আছে নাকি? বললোই তো তোমার ছোট ভাই। ঠিক আছে,
ভাবি কিন্তু সব কিছু শুনতেছে ভাই, আপনারে না পরে আবার কথা বলবে না, ঝাড়ু পিটা করবে আবার মেসেঞ্জারের মধ্যে দেখে।
আমি তো মেসেঞ্জার চালাই না।
আর যাই হোক, গেমের ভেতরে ঝাড়ু পিটা করবে আপনারা দেখেন।
তাই নাকি? ও তো ঝাড়ু ধরতেই পারে না, ও ঝাড়ু পিটা করবে কেমনে?
এটা একটা কথা।
ভাইয়া থাকেন তাহলে, আমি যাই।
একটা কাস্টমার
আচ্ছা চলে চলে যাবা কেন? তুমি আরেকটু থাকো।
হ্যাঁ, তুমি আরেকটু থাকো, মনে করো যে
কি মনে করতে হবে, তুমি চুপ থাকো। ভি ব্যাজ আছে, ডুয়োর অভাব হবে নাকি? তুমি যাও গা।
মজা পাইতেছি ভাই আপনাকে কথা শুনে, বিশ্বাস করেন।
আরে মজা পাওয়ার কিছু নাই, তুমি যাও না, ঠিক আছে? সিজুকা, তোমার রিয়েল নাম কি?
ভাই আমার নাম মামুন ভাই।
মামুন ভাই। আচ্ছা মামুন ভাই, তুমি আমার একটা ডুয়ো খুঁজে দিয়া তারপরে যাবা।
এই যে আমার ভাবি গ্রুপে আছে না ফাতেমা, আরে বইলে দেন একটা ডুক হয়ে যায় দিতে।
তাহলে ফাতেমারই ডুয়ো হয়ে যাইতে বলো।
ফাতেমা তো অলরেডি মনে করেন ম্যারিড।
তো ম্যারিড তো কি হয়েছে, ডুয়ো হইতে তো সমস্যা নাই, আমি তো ডুয়ো চাইতাছি।
মামুন। আহারে বেচারা।
আর তুমি হাসো কেন? হ্যাঁ এই এরা, তুমি চুপ থাকো, তুমি যাও গা, নতুন ডুয়ো বানাবো।
কেন আমি যাব? তোমার কথায় যাব নাকি? আমি বুঝছি না।
না মামুন কি বললো যে ডুয়োর অভাব নাই, তুমি যাও গা।
আপু আপনি যা সাকিব ভাইয়ের বাসায় চলে যান বুঝছেন, আপনার সাকিব ভাইয়ের বাসায় যাইতে বলতেছে, এই জন্য বারবার বলতেছে যাও যাও।
না না অফলাইন যাইতে বলতাছি,
তুমি এমন করতেছো কেন? আজব।
কখন থেকে বলতাছে চলে যাব চলে যাব, এখনো যাইতাছে না।
কেন যাব আমি? আমি যাব না।
তুমি তো দেখতেছি অস্থির ছেঁচড়া মামুনের কাছ থেকে।
তুই তুই চেঁচড়া, তোর নানি চেঁচড়া।
এই যাও গা তো, এই তুমি একটা ডুয়ো খুঁজে দাও মামুন ভাই, এখনই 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 তোমার ভাবিরে নিয়ে আসো, তোমার ভাবির সাথে ডুয়ো হবো।
দিমুনি ভাই, ভাবি আবার রাগ করবো না। ঋতু ভাবি আবার রাগ করবো না।
এটা কিরা? এটারে চিনি না,
দেখছো,
এটা রাগ করবে
ভাবি
বুঝো নাই ব্যাপারটা?
কেন? এটারে চিনি না, এটা আজকে ডুয়ো হইছে।
আমি কি বলবো, মনে করেন মেয়েরা শেষরা হয় না, সব মেয়েরা দেখে যার কাছে টাকা আছে তার পিছনে লাগে পড়ে।
হ্যাঁ।
এখন আপনার
একদম সব ভাইঙ্গা লাগবো। তুই এখানে এসে বালের বক বক করতেছস, বেয়াদব। তো বাইরে থেকে।
মজা পাইছি ওই টাকার জন্য যেরকম শেষরামো করে, এখন ভিউয়ার্স দেখছে আপনার এজন্য।
তোমার সব ভাইঙ্গা সাকিব, আমি কিন্তু গ্রুপ থেকে বাইরে হয়ে যাবো।